বিশ্বের সবচেয়ে উঁচু ভবন dubai য়ের burj khalifa। এই ভবন dubai য়ে আকর্ষণ অনেকটাই বাড়িয়ে দিয়েছে, তাই পর্যটকদের আনাগোনাও বেড়েছে এই নগরীতে। আকাশ সময় ভবনের উপরে বজ্রপাত হয়েছে, সেই দৃশ্য ধরা পড়েছে আলোকচিত্রীর ক্যামেরায়। সেই ছবিটি মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় viral হয়ে যায়। জোয়াইব আঞ্জুম নামের এক ব্যক্তির ক্যামেরায় burj khalifa র মাথায় বজ্রপাতের সেই দৃশ্য ধরা পড়েছে। গত শুক্রবার ছবিটি পোস্ট করে তিনি লিখেছেন, আল্লাহ এই মুহূর্তটি তৈরি করেছেন। জানা যায়, dubai য়ে গত শুক্রবার থেকেই বৃষ্টি হচ্ছিল, এর সঙ্গে ছিল মেঘের গর্জন। এমন আবহাওয়ায় সচরাচর dubai য়ে দেখা যায় না, আর এই অবস্থায় burj khalifa র মাথায় বজ্রপাত ভাবাই যায় না। আলোকচিত্রী জোবাইদ আঞ্জুমের ভাগ্য ভালো যে তিনি dubai য়ে দুর্যোগপূর্ণ আবহাওয়া পেয়েছেন আর বিশ্বের সবচেয়ে উঁচু ভবনে বাস পড়ার মুহূর্তটি সাক্ষী হতে পেরেছেন। শুধু তাই নয়, নিজের ক্যামেরায় সেই দৃশ্য ধারণ করেছেন তিনি। burj khalifa র মাথায় বাস পড়ার ছবিটি তিনি সামাজিক মাধ্যমে শেয়ার করলে মুহূর্তে সেটি viral হয়ে যায়। 2010 সালে 4 জানুয়ারি arab আমিরাতে dubai শহরে অবস্থিত এই ভবনটির উদ্বোধন করা হয়। burj khalifa র আরবি শব্দ, এর অর্থ খলিফার টাওয়ার। dubai য়ের শাসক শেখ মোহাম্মদ বিন রাশেদ আল মাকতুম ভবনটির উদ্বোধন করেন। রকেটের মতো দেখতে 160 তলা বিশিষ্ট burj khalifa র মোট উচ্চতা 2717 ফুট। 6 লাখ বর্গফুট বিশিষ্ট এই ভবনের একসঙ্গে 12,000-এর বেশি লোকের সমাগম হতে পারে। burj ভবনে 54টি এলিভেটেড বা লিফট আছে। এগুলো গতি ঘন্টায় 40 mile. Desk report, Metro TV.